কারণ আমি যেখানে যাই, গ্রামে যাই, যেখানে যাই, আমি বলি এখানে স্কুল আছে, যা। বলে কেন ম্যাডাম? আমি বললাম যে না, একটু যাব। আমার কান্না আসে ওখানে গিয়ে, কত কি ধরনের ব্যর্থতা আমাদের, কত পার্থক্য। আমরা দু ধরনের, ওখানে বাচ্চারা না খেয়ে একটা বই হাতে নিয়ে চলে আসছে। এগুলোকে আমরা আসলে তাদের যে অবস্থা, যে পরিবেশ, সব কিছুকে মিলেই কিন্তু আমরা আগাতে চেয়েছিলাম, পারিনি। তো এই হাসি আনন্দের ভেতর দিয়ে বাচ্চারা কতটুকু যাবে, আমিও একজন বাচ্চা, আমিও শিখতে চাই এভাবে। এবং এটা নিয়ে আমার যারা আপনজন আছে দূর দেশে, ওদেরকে দেখাতে চাই এবং ওদের কাছে আমি পাঠাবো যে দেখো আমাদের দেশও পারে, আমরাও পারি এ ধরনের তোমাদের মতো নেচে গেয়ে হেসে আনন্দের সঙ্গে শিক্ষাকে কাছে টেনে নিতে। আমাকে ক্ষমা করবেন, আমি এত গুছিয়ে আপনাদের মতো আমি বিজ্ঞ নই। আমি যা করি ওটা আমার পরিচালক এবং আমার নাট্যকারের শেখানো বুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আপনাদের ভালো লাগার জন্যে আজকে আমি দিলারা জামান হতে পেরেছি এবং এখন আমি শিখতে চাই, জানতে চাই। আপনারা দোয়া করবেন যে যতদিন বেঁচে থাকবো আমি যেন সুস্থ থাকি।